আমাকে পরামর্শ দিল এইভাবে এইভাবে সিস্টেম করতে হবে। বর্তমানে তো আপনারা জানেন যে এই ফগ লাইট বাইরে লাগালে এটা ভয় থাকে যে কখন পুলিশ এসে একটা মামলা দিয়ে দেয়, তাই আমি এই ভিতরে লাগার সিদ্ধান্ত।
প্রিয় বাইকার্স বন্ধুরা, আজকে নিয়ে এসেছি X Blade বাইকের রাত্রেবেলা দিনের মতন আলো, সেরকম একটা মডিফাই করছি। আপনাকে কিন্তু এরকমের রিভিউ, অসংখ্য রিভিউ দিয়েছি, কিন্তু আজকে লাইভে দেখাবো। দেখেন কি পরিমাণে আলো, দেখছেন প্রচুর পরিমাণে আলো, দিনের মতো, রাত্রে দিনের মতন আলো, ঠিক আছে? দেখেন দিনের মতন আলো কি, ঠিক আছে? দেখেন এতে কি হবে কিনা আপনারা যদি করতে চান তাহলে আমার কাছে চলে আসতে হবে। যে আমি এই অনেক কষ্ট ক্লাস করে এই আলোটা আমি তৈরি করছি আলহামদুলিল্লাহ। এই দেখেন, ঠিক আছে, কেমন লাগতেছে। আর গাড়ির যে আলো, এটা হচ্ছে গাড়ির আলো, ঠিক আছে? এটা হচ্ছে এই যে বাইকের আলো, বাইকের যে স্ট্রোক লাইট আছে সেই স্ট্রোক লাইটের আলো কিন্তু এটা কিন্তু কিছু দেখা যায় না, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়ে কিন্তু আমরা মানে দুর্ঘটনার সম্মুখীন হতে পারি যে কোনো সময়। আর এটা হচ্ছে আমার মডিফাই করা লাইট, ওকে? দেখেন আপনি কেমন লাগতেছে, এই লাইটটা কেমন লাগতেছে তাই বলেন। এই লাইটটা কিন্তু ভাই সেই মানে এদিকে একটু দেখান তো, এদিকে এই যে লাইটটা আমি ফিটিং করছি, দেখেন আপনি পুলিশে যে আপনি কেস দিবে সেটাও কিন্তু পারবেন না। দেখেন কিভাবে আমি যদি দেখাই আপনারে সুন্দর কইরা, দেখেন কিভাবে ফিটিং করা হয়েছে লাইটটা, ভয়ঙ্কর সুন্দর। হ্যাঁ, এটা যখন আমি এটা লুকিং দেব, আর আরো লুকিং আছে কিন্তু এটা কিন্তু খোলা, আমরা কিন্তু ট্রায়ালে আসছি, ঠিক আছে? দেখেন কেমন লাগতেছে। আমরা আমার যে গ্রাহক বন্ধু তার কাছ থেকে আমি এই রিভিউটা নিতে চাই যে সে কি বলে। ওকে, কেমন লাগছে?
ধন্যবাদ তুহিন ভাইকে, অসংখ্য ধন্যবাদ যে আমার এই X-Blade হোন্ডাতে দীর্ঘদিন ধরে আমি যখন হাইওয়েতে গাড়ি চালাইতাম খুব সমস্যা হইতো, রাতের বেলা বিশেষ করে আমি কিছু দেখতে পারতাম না, 3-4 হাত সামনে অন্ধকার। তারপরে আমি তার ইউটিউবে একটা X-Blade গাড়ির এই মডিফাইড দিকটা দেখলাম, দেখার পরে আমার খুব ভালো লাগলো। পরে তার সাথে কন্ট্যাক্ট করলাম, তারপর সে আমার এইভাবে এইভাবে সিস্টেম করতে হবে। বর্তমানে তো আপনারা জানেন যে এই ফগ লাইট বাইরে লাগালে এটা ভয় থাকে যে কখন পুলিশ এসে একটা মামলা দিয়ে দেয়, তাই আমি এই ভিতরে লাগার সিদ্ধান্ত নিলাম এবং তুহিন ভাই আমাকে এখন লাগিয়ে দিছে। আমি মোটামুটি এখন রাত্রেবেলা যখন হাইওয়েতে গাড়ি চালাই আমার তেমন কোনো সমস্যা হচ্ছে না, আমি সুন্দরভাবে সবকিছু দেখতে পাচ্ছি, আগের থেকে অনেক স্যাটিসফাইড আমার রাত্রিবেলা গাড়ি চালানোর পর। ধন্যবাদ সবাই।
বন্ধুরা, আপনারা যদি চান তাহলে আসতে পারেন, আমি সবসময়ের জন্য আপনাদের সাথে আছি, সুখে দুঃখে সবসময়ের জন্য।
আমি মোহাম্মদ তুহিন খান, আমি সবসময়ের জন্য আপনার পাশে আছি। আর একটা কথা আমার, এটা হচ্ছে আমার রিকোয়েস্ট, যদি আপনি রাখেন, সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন। আল্লাহ তাআলা যত বড় কঠিন কাজ থাক না কেন, আল্লাহ তাআলা সহজ করে দেবে ইনশাআল্লাহ। আর কোনো মানুষকে ঠকাবো না আমরা, কেন একটা মানুষকে ঠকানো কত বড় গুনার কাজ, এটা আপনি যদি চোখে দেখতে পারতেন তাহলে কিন্তু কখনোই গুনার কাজ আমরা করতাম না। যাই হোক, আমরা সবসময় জন্য ইস্তেগফার করবো, কেননা এখন বিশ্বের যে অবস্থা এটা কিন্তু খুবই ভয়াবহ। যে কোনো মুহূর্তে এটা বড় ধরনের আঘাত এনে আমাদের দেশটা মানে পৃথিবীটা ধ্বংস হয়ে যেতে পারে। ঠিক আছে, তাহলে আমরা আল্লাহর দিকে আমরা ধাবিত হই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।